আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সাতাশে জুন রোজ শুক্রবার আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে। সর্ববৃহৎ এই মৌখাড়া হাটটি সপ্তাহে মাত্র একটা দিনই লাগে, শুক্রবার। তো এই হাটের কিছু মুগ কালাই এই স্থানীয় কৃষকরা এখানে বিক্রয় করতে নিয়ে এসেছে। তো চলুন ঘুরে ঘুরে দেখি কালাইয়ের কি অবস্থা এবং দাম কি চলতেছে। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়।
আলহামদুলিল্লাহ থাক, মেলা কয়েছেন থাক।
ভাই, এই বাইশশো টাকা বলে গেল এই কালাইয়ের দাম।
হ্যাঁ ভাই, চব্বিশশো বলছে, চব্বিশশো।
ও চব্বিশশো বলছে, আপনি চাইলেন কত?
হ্যাঁ
চার হাজার।
তাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কালাই বেচতে আসছেন, কি অবস্থা দাম দরের একটু বলেন শুনি। দাম কম? কত করে বলতেছে এগুলা? আঠাশশো। আর এগুলা
দুই হাজার বাইশশো এরম দাম
মানে কোয়ালিটি ভেদে দাম কম বেশি আছে। কতটুকু কালাই বুনছিলেন?
এক বিঘে।
এক বিঘা। কেমন ফলন হয়েছে?
একটু কমই হচ্ছে, বর্ষা তো।
আজকে কি নিয়ে আসছেন নাকি এর আগেও বিক্রি করছেন?
না, এর আগে বিক্রি করেছি,
আগে কত করে বিক্রি করছেন?
এর আগে তিন হাজার করে ভালোটা বিক্রি করেছি।
ভালোটা তিন হাজার বিক্রি করছেন। আচ্ছা, দেখা যাক আজকে কি দামে বিক্রি করতে পারেন।
আঠাশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাশশো কয়।
এটা কত বলে গেল? আঠাশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ, আঠাশশো।
আপনি কত দিতে চাইছেন?
আমি কিছু বলি না, আমি বলি যে তিন হাজার হলে দিয়ে দেবো।
আপনি তিন হাজার দাম চাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
কালাই বিক্রি করতে আসছেন, কি অবস্থা দাম দরের আজ বলেন তো?
কালে বিক্রি করতেছি। দাম দর পাটি নাই, পাটি কম, দামও কম।
পাটি কম, দামও কম।
যেহেতু বত্রিশশো চৌত্রিশশো টাকা আসছিল, এখন এখন পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো তিন হাজার টাকা উঠবে।
আজকে এটার দাম কত বলছে আপনার?
এটা চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো। আপনি কি দাম চাইছেন?
আমি তো আসি আইছিলাম আঠাশশো।
আঠাশশো চাইছেন, পঁচিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় দামাদামি করে কত টাকা বিক্রয় করতে পারে কাকা। কত বিঘা লাগাইছিলেন কাকা?
এই আমি এক বিয়ে বলছিলাম, এক বিয়ে।
এক বিঘা। এই কালাইয়ের সাথে তো সাথী কোনো ফসল হয় না নাকি?
হ্যাঁ,
কালাইয়ের সাথে সাথী ফসল কিছু হয় না তো, শুধু কালাই হয়।
না না না, শুধু কালাই হয়।
সালামু আলাইকুম কাকা, কালাই নিয়ে আসছেন, দাম দর বলছে কি? আঠাশশো। আচ্ছা আচ্ছা, এই কালাই আপনাদের উঠাইতে খরচ পড়ছে কেমন? কেজি ভাবে উঠাই নিতে হয় না? বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা,